কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে সঙ্গী দল গেল জুটি কত পাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভতুর মুখ্যদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি মানে না যুগতী কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি স্থান করি লব মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে সুধালো ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছি না আশা অন্নতা তখন আপন শিশুর সাথে দিয়ে তারের স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া বুকে সম্মত হইল বিপ্র মুখ্য সত্তর প্রস্তুত হইল মাদি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের সুখ অশ্রু জলে খাটে আসি দেখে সেটা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন ওরে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্য ছেলে নেমে আয় পুনরায় দৃঢ়চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরী যত তার বাহুধরী টানাটানি করে রহিল স্তরণী আকরি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চল তোরে দিয়ে আসি সাগরের জলে যেমনই সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবের সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোটা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চরিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নটা কহিল ডাকি ঠাকুর মশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্রস্নেহরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগিয়ে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াত মাস তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরী দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যতগুলো নারী ও সূচকে হেমন্তের প্রভাত শিশিরে ছলছল করে গ্রাম চূর্ণী নদী তীরে যাত্রীদল ফিরে আসে সঙ্গ হল মেলা তরণী তীরেতে বাঁধা অপরহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগে জল শুধু জল দেখে দেখে চিত্তকার হয়েছে বিকল মসৃণ চিক্কণ কৃষ্ণ কুটিল নিষ্ঠুর ললুপ লিলজিহবা সর্প সমক্রুর খল জল ছলভরা ভরা তুলিলক্ষ ফনা ফুঁচিছে গর্জিছে নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্প উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কোমলা যেটা যে কেহই হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানি তাহাকে অহরহ ওই কি বিপুল দিগন্ত তব পানি। চঞ্চল বালকাশি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুদায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল তাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায়ণের মুখে পড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর মিরে উত্তাল উদ্যাম তরণী ভিড়াও তীরে উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষিপ্তন মত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করো তালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুপ্ত ক্ষুব্ধ হিংস বাড়ির প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিতে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মুরসম তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারী নারীগণে কাঁপাইছে থরহরি কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে ছাড়ে ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংস মুখে চক্ষু মুদি করে জব জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে পাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শোনো বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্ষুব্ধ দেবতার ক্ষণে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরাইল এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সুপি আপনার ছেলে চুরি করে নিয়ে যায় তাও তারে এক বাক্যে গর্জি উঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সব কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণপণ বক্ষে চাপি ধরে ফটসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষা কর্তা রসি নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সোদ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যতা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে ও গো অন্তর জামি সেই সত্য হলো। সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনে ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালে রে মার বক্ক হতে মৈত্র উদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে তারে সহসা মর্মে মর্মে আঘাত দিল বিদ্যুতের কষা দংশিল বৃষ্টিক দংশ মাসি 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 বিন্ধিল বন্ধির শলা রুদ্ধ আসি নিরুপায় অনাথের অন্তিমের রাখ চিৎকারি উঠিল বিপ্র রাখ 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 চাহি মূর্ছি আছে পরে মক্ষতা চরণে তাঁর মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মিলি আর্ত চোখ মাসি বলে ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয়ে কুটি ডুবিল হতাশে ফিরায় আনি বোতরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ছাপ দিল জলে আর ঠিল না সূর্য গেল অস্তা চলে